বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ফের উত্তেজনা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করে এসেছে বিএনপির প্রতিনিধি দল। তার পরপরই এবার দেখা করতে যাচ্ছে দুইটি দল, জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং জামাতে ইসলামী। এই বৈঠকগুলো ঘিরে এখন রাজনৈতিক মহলে জোর গুঞ্জন। নির্বাচনের আগে কি নতুন কোনো রাজনৈতিক সমঝোতা বা জোট গঠনের ইঙ্গিত দিচ্ছে এসব সাক্ষাৎ? সূত্র জানায়, আজ বিকাল পাঁচটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসবে জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধি দল। এরপর সন্ধ্যা ছয়টায় একই স্থানে জামাতে ইসলামীর প্রতিনিধি দল দেখা করবে অন্তর্বর্তী সরকারের প্রধানের সঙ্গে। জামাতের পক্ষ থেকে জানানো হয়েছে, দলটির নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল এই বৈঠকে যোগ দেবেন। বৈঠকে আলোচনা হতে পারে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন প্রক্রিয়া এবং আসন্ন ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনকে ঘিরে নানা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। এই বৈঠকগুলো ঘিরে রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এখন যে এক ধরনের সমঝোতার মিশনে নেমেছে, তিনি দেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে একে একে বসছেন, যাতে আসন্ন জাতীয় নির্বাচনের একটি ন্যূনতম ঐক্য তৈরি করা যায়। এর আগেও বিএনপির প্রতিনিধি দল ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করে তত্ত্বাবধায়ক সরকারের মতো কাঠামোতে নির্বাচনের আয়োজনের প্রস্তাব দেয়। এখন যখন জামাত ও নাগরিক পার্টির একই পথে দেখা যাচ্ছে, তখন প্রশ্ন উঠেছে, এরা কি বিএনপির প্রস্তাবের সঙ্গে নিজেদের অবস্থান মিলিয়ে নিচ্ছে, নাকি নিজেদের রাজনৈতিক অবস্থান শক্ত করার সুযোগ দেখছে? সব মিলিয়ে বোঝা যাচ্ছে, বাংলাদেশ এখন এক রাজনৈতিক পুনর্গঠনের সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। একদিকে নির্বাচনের কাউন্টডাউন শুরু, অন্যদিকে অন্তর্বর্তী সরকার ক্রমেই বাড়ছে তাদের রাজনৈতিক সংলাপের পরিধি। জামাত, এনসিপি, বিএনপি এই তিন দল যদি কোনোভাবে একটি সমঝোতার সূত্রে পৌঁছাতে পারে, তাহলে তা বাংলাদেশের আগামী রাজনীতির গতিপথই পাল্টে দিতে পারে। এখন শুধু দেখার বিষয়, ডক্টর ইউনূসের এই সংলাপ কি সত্যিই রাজনৈতিক স্থিতি ফিরিয়ে আনবে, নাকি নতুন এক অজানা দ্বন্দ্বের পথ খুলে দেবে? আপনারা কি মনে করেন, এই বৈঠকগুলো কি নির্বাচনের আগে ঐক্য গড়ার ইঙ্গিত, নাকি রাজনৈতিক অবস্থান শক্ত করার কৌশল? দর্শক, World News পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।